আসসালামু আলাইকুম। NID সংশোধনের ভোগান্তির মাত্রা কমেছে, আশা করি এখন থেকে খুব সহজেই NID সংশোধন করতে পারবেন। এ বিষয় সম্পর্কে জানিয়েছে ইসি সচিব। আমরা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনে ভোগান্তির মাত্রা কমছে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন ইসি সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, NID সংশোধনে ভোগান্তির মাত্রা কমছে, আগামী 3 মাসে এটা আরো কমে আসবে। NID নিয়ে মানুষের হয়রানি থাকবে না। আজ বুধবার ২রা জুলাই বেলা ১১টায় রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত নির্বাচন কমিশন ভবনে NID সংশোধনের ক্রাশ প্রোগ্রামের অবগতি সংক্রান্ত এক ব্রিফিংয়ে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের একথা বলেন। ইসি সচিব বলেন, মাঠ পর্যায়ে নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমরা কাজটা করেছি। NID সংশোধন নিয়ে যে হয়রানি সেটা আর থাকবে না। বর্তমানে ৭৬,৪৯৬টি NID আবেদন এখনো অনিষ্পন্ন রয়েছে। সচিব আরো বলেন, আমরা জাতীয় পরিচয়পত্র নিয়ে নানা বিষয়ে কাজ করি। নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা ও বয়স ইত্যাদি সংশোধন করা হয়। কমিশন সিদ্ধান্তে এসেছে জাতীয় পরিচয়পত্রের সংশোধন জিরো লেভেলে আনা যায় কিনা, তবে এটা জিরো লেভেলে সম্ভব না, তবে কাজটি সন্তুষ্টির পর্যায়ে আনতে চাই। এক হিসেবে কোনো পেন্ডিং আবেদন নেই বলা চলে। কারণ হিসেবে আক্তার আহমেদ বলেন, বিগত ৬ মাসে প্রতি মাসে ১,০০,৯২০টি আবেদন জমা পড়েছে, তবে এটা বর্তমানে কমে ৮০,০০০ হয়েছে। আমরা বিগত ৭ মাসে কোনোভাবেই অনিষ্পন্নের সংখ্যা ৩ লাখের নিচে নামাতে পারছি না। ক্রাশ প্রোগ্রামের মাধ্যমে অনেক অগ্রগতি হয়েছে। মাঠ পর্যায়ে অনিয়ম প্রসঙ্গে সচিব বলেন, মাঠ পর্যায়ে ভোগান্তির বিষয়টি বলার আগে বলতে চাই, মাঠ পর্যায় থেকে অনেকে আমাকে তথ্য পাঠাচ্ছেন, হয়রানির তথ্য আমাদের কাছে আসছে। ঘটনা সত্য হলে সংশ্লিষ্টদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। ১ লাখের উপরের আবেদন এখন ৮০,০০০, ৬ মাসে ২০,০০০ কমেছে। এটা জিরো হবে না, তবে সন্তোষজনক পর্যায়ে আসবে। এ সময় উপস্থিত তিনি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের NID মহাপরিচালক ASM Humayun Kabir, NID পরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ হাসানুজ্জামান, NID পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম প্রমুখ। আশা করি এ বিষয়টি বুঝতে পারছেন। NID কার্ড সংশোধনের ক্ষেত্রে আমরা নানা ভোগান্তির ভিতরে ছিলাম, আশা করি খুব সহজেই এটি কমে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করুন বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে। ধন্যবাদ সকলকে।